Welcome to my channel free tuition W B. এখন তোমাদের এখানে তিনটে অঙ্ক আমি লিখেছি, এই তিনটে অঙ্ক তোমাদের শেখাবো। পরীক্ষার মধ্যে এরকম অঙ্ক আসতেই পারে। যারা চাকরির জন্যে পরীক্ষা দেবে তাদের জন্যে তো আসবেই, প্লাস ক্লাস নাইন টেনের জন্যেও এরকম প্রশ্ন আসে। তো চলো এক নাম্বার অঙ্ক, টু রুট ওভার টু কে কত দিয়ে গুণ করলে ফোর পাবো লিখি। এই সংখ্যাকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে ফোর পাবো। তো চলো ধরি, এক নাম্বার করছি, ধরি two x two root over two কে এক্স দিয়ে গুণ করলে, যখন চাকরির পরীক্ষার জন্য আসবে এত সব লেখার দরকার নেই, শুধু উত্তর কিভাবে পাবে সেটা দেখবে। আমি নিয়মটা বলে দিচ্ছি। গুণ করলে ফোর পাবো। তাহলে প্রশ্ন অনুসারে এই সংখ্যা টু রুট টু গুণ করছি কত এক্স, রেজাল্ট কি আসবে ফোর হবে। এইটা হচ্ছে সমীকরণ। এবার এইটার এটাকে যদি আমি সমাধান করি উত্তর পেয়ে যাব। বা বা কেন লিখছি, একবার সমান আছে তার জন্যে বা লিখলাম। এক্স সমান, এদিকে গুণ আছে এদিকে গেলে ভাগ হবে, ওপরে ফোর নিচে টু রুট টু।
তো এটা ভাগ এটার সঙ্গে এটা, এটা হলো, তাহলে ওপরে থাকছে টু, নিচে থাকছে রুট ওভার টু, কিন্তু এটা তো উত্তর হবে না, আরও কিছু করতে হবে। নিচে লিখবে তোমরা, আমি এখানে লিখছি বা এই যে আছে এই সংখ্যাটাকে করণী নিরসন করতে হবে। এক্স সমান ওপরে টু আছে, নিচে রুট ওভার টু, তাহলে গুণ চিহ্ন দাও, আর একটা টু লিখলাম, এটা যা আছে আর একটা লিখে দিলাম। তো আমি মানের তো পরিবর্তন হয়ে যাচ্ছে, তার জন্য আমি এটাকেও করতে পারি, ঠিক আছে। এটা এটা ভাগ করলে কোনো মানের পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। এইটাকে এবার লিখতে পারি কি, এখানে আছে একটা, এখানে আছে, এই দুটোই যখন করব বা এক্স সমান ওপরে টু হলো রুট ওভার টু, আর নিচে এ দুটো যখন গুণ করে নেব তখন পেয়ে যাচ্ছি কি একটা, এটা root over two root over two, তখন ঘু বেরিয়ে যখন এলো দুটো থেকে রুট ওভারের যখন উঠে যাবে বের হয়ে চলে আসবে তখন একটা পেয়ে গেলাম। এখন এইটার সঙ্গে এটা কেটে দিলাম, উত্তরে থাকলো কি টু। তাহলে এখানে লিখতে হবে অতএব, অতএব root two root over two কে রুট ওভার টু দিয়ে গুণ করলে ফোর পাবো, উত্তর হয়ে গেল, ঠিক আছে। এইটাই হলো উত্তর। বেশ, দুই নম্বর অঙ্ক কি বলছে দেখো, রুট সিক্স গুণ রুট ফিফটিন সমান এক্স রুট ওভার টেন হলে এক্স এর মান কত? এখানে এক্স এর মান বের করতে হবে। চলো দুই নম্বর, এক্স বাম পক্ষ, যে সমাধানের বাম পক্ষ সমান ডান পক্ষ যদি হয় ডান পক্ষ সমান বাম পক্ষ হবে। আমি বাম পক্ষকে ডান পক্ষ এর ভাবে করলাম। এক্স টেন সমান সিক্স রুট ওভার সিক্স গুণ ফিফটিন, এইটাকে আমি সমাধান করলে উত্তর পেয়ে যাব। বা এক্সের মান বের করতে হবে, রুট ওভার সিক্স গুণ রুট ফিফটিন আর নিচে রুট টেন, এটা বা এক্স সমান এটাকে ভেঙে নাও, লিখতে পারি গুণ থ্রি ফাইভ, এটা লিখতে পারি, এখানে রুট টু ফাইভ এটাও লিখতে পারি, শুধু ভেঙে নিলাম। বেশ, এবার দেখো এটাকে আলাদা আলাদাভাবেও লিখতে পারি আবার, বা এক্স সমান রুট থ্রি গুণ রুট টু গুণ রুট থ্রি গুণ রুট ফাইভ, এটাও লিখতে পারি, কোনো মানের পরিবর্তন হবে না। এখানে রুট টু রুট ফাইভ এটা লিখতে পারি, এটার সঙ্গে এটা কাটবো, এটার সঙ্গে এটা কাটবো, থাকছে কি এইটার এইটা, তাহলে এই দুটো যখন গুণ হয়ে যাবে তখন রুট ওভার উঠে গেলে একটা পেয়ে যাব। তাহলে এক্সের মান কত দাঁড়াচ্ছে? থ্রি। অতএব এক্স সমান থ্রি। এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছ। চলো তিন নম্বর অঙ্ক। তাহলে এক্সের মান থ্রি হয়ে হয়ে হলো। আর তিন নম্বর অঙ্ক কি বলছে দেখো, এই যে সংখ্যা আছে এই সংখ্যাটাকে আমাকে গুণ করতে হবে, ঠিক আছে? তো চলো গুণ করি। এর মান কত? এটার মান, এর মান মানে গুণ করতে হবে এই সংখ্যাগুলোকে। এইটা হচ্ছে অঙ্ক। তিনের পাওয়ার হচ্ছে হাফ, পাঁচের পাওয়ার হচ্ছে হাফ, সমান এইটাকে লেখা যায়, যেহেতু হাফ বলছে এটা আবার বের হলে এটাই হবে, ঠিক আছে? গুণ, অঙ্ক দেখে মনে হবে অনেক কঠিন, কিন্তু যদি নিয়ম কানুন জানো কি একদম সহজ। তো এই যে সংখ্যা আছে এটা লিখলাম, এটাও ফাইভের পাওয়ার হচ্ছে হাফ, তার মানে রুট ওভার ফাইভ। এবার দেখো সমান এইটা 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 একই সংখ্যা আছে, তাহলে থ্রি থ্রি লিখলাম, ফাইভ ফাইভ এটাও লিখতে পারি, সব কয়টা রুট ওভার দিয়ে দিলাম, ঠিক আছে? সমান এটার অর্ধেক পাবো, তাহলে তিন পাঁচ থ্রি পাচ্ছি আর ফাইভ পাচ্ছি, এটাই অ্যান্সার, ঠিক আছে? তো আমি যে অঙ্কগুলো করলাম, যদি ভালো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আবার নতুনভাবে যখন অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে।